উনি একই বছর লন্ডনে মসজিদে ইমাম সাহেব ছিলেন, আবার একই বছর উনি লন্ডনে প্রিমিয়ার লিগে ফুটবল খেলেছেন। অনেক বক্তা আছে কমেডিয়ান বক্তা, শুধু কমেডি করে। আরে ভাই, তুমি কমেডি করো না, তোমাকে কে নিষেধ করেছে? তুমি ইসলামিক নাটক বানাও, কন্টেন্ট বানাও, তুমি কমেডি করো, তুমি মানুষকে হাসির মাধ্যমে বিনোদন দাও, তার ভিতরে ইসলামী শিক্ষা থাকুক। কিন্তু মাহফিলের ময়দানে উঠে তোমার গাঁজাখুরি গল্প করার দরকারটা কি? নামটা লেখে সৈয়দ নজরুল ইসলাম, এই সৈয়দ কথাটাও তার নামের আগে মিথ্যা। এই বিশ্ব বাটপার নামের আগে লেখে সৈয়দ নজরুল ইসলাম। কালকে একটা ভিডিও দেখলাম, সে বলতেছে আল আজহার বিশ্ববিদ্যালয়ে নাকি সে ছয় বছর পড়েছে, কিন্তু আমি আজহারি লাগাই না। আমি দেওবন্দ মাদ্রাসায় আট বছর পড়েছি, কিন্তু আমি কাসেমি লাগাই না। আপনি জামে আজহারে ছয় বছর পড়েছেন, কোন বছর থেকে কোন বছর? আর দেওবন্দে কোন বছর থেকে কোন বছর আট বছর পড়েছেন? আপনার উস্তাদগণ কে ছিলেন, আপনার কোন পরীক্ষার নামের তালিকা আছে, সেটা আমরা একটু দেখতে চাই, জাতি একটু জানতে চাই। এত মিথ্যাচার মাহফিলের ভিতরে করেন কেন? কোরআনের আয়াত বানিয়ে বলেন, শেখ হাসিনা আপনার ভাতিজি হয়, এটা খুব গর্ব করে বলেন। খালেদা জিয়া নাকি আপনার বিয়ান হয়, সব দল আপনার, দুই দলই আপনার। শেখ হাসিনা আপনার ভাতিজি, খালেদা জিয়া আপনার বিয়ান, দুই দলই আপনার, আপনার কোনো টেনশন নাই, এটা আপনি খুব গর্ব করে বলেন। আপনার কথাবার্তা শুনলে বোঝা যায় যে আপনি একেবারে মিথ্যার গোডাউন, অহংকারের গোডাউন। এমন অহংকার করা করেন, প্রত্যেক মাহফিলে যেয়ে বলবে আমি চৌত্রিশ বার হজ করছি, আমি চৌত্রিশ বার হজ করছি। তো চৌত্রিশ বার হজ করে মানুষ এইভাবে মিথ্যা কথা বলে কিভাবে কথায় কথায়? আপনি তো সৈয়দ বংশেরই না, আপনার বংশ হলো কাজী নজরুল, আপনি তো কাজী, আপনি সৈয়দ লাগান এটাও আপনার মিথ্যা। আপনি চৌত্রিশ বার হজ করছেন, হতে পারে চৌত্রিশ বার হজ করতেই পারেন, এটা আমি মিথ্যা বলতেছি না যে চৌত্রিশ বার হজ করেছেন, এটা আপনি মিথ্যা বলেননি হয়তো, এটা সত্য হতেও পারে। কিন্তু আপনি যে সমস্ত মিথ্যা কথা বলেন, শেখ হাসিনা আপনার ভাতিজি হয়, এই শেখ হাসিনা হলো শেখ মুজিবের কন্যা, আপনি তো সৈয়দই না, শেখই না, আপনি কাজী, তারপরেও আপনি শেখ হাসিনা কিভাবে আপনার ভাতিজি হয়? ওই পাইকারি ভাতিজি, তালতলায় বিয়ে গাই সেই সম্পর্কের খালাতো ভাই, তালতলায় বিয়ে গাই সেই সম্পর্কের খালাতো ভাই। এই প্রবাদ বাক্যটা মনে হয় সৈয়দ নজরুল ইসলাম বুড়ো খাটাস, আপনি জানেন না। তো সৈয়দ নজরুল ইসলাম নাম দেয় সৈয়দ, আসলে তো কাজী, কিন্তু ওই নজরুল ইসলাম বুড়ো খাটাস মনে হয় গোপালগঞ্জে বাড়ি হওয়ার সুবাদে শেখ হাসিনা ওর ভাস্তি হয়, সেই হিসাবে বলে। খালেদা জিয়া নাকি ওর বিয়ান হয়, তো হইল বিয়ান। আওয়ামী লীগের চরমপন্থী ফ্যাসিস্ট যেগুলো বিদেশ পালিয়ে গেছে তারা নাকি ওর ছাত্র, তারা সব ওর ছাত্র, বিশ্ববিদ্যালয়তে সব ওর ছাত্র, বিচারপতিরা ওর সব ছাত্র, পৃথিবীর ভিতরে সব ওর ছাত্র। আমাদের গ্রামে এক মাস্টার আছে, যেখানেই যায় সেখানে শুধু বলে ও আমার ছাত্র, ও আমার ছাত্র, ও আমার ছাত্র। তো এলাকার লোকজনে বলা শুরু করলো, আমাদের ওখানে দুইজন মুরব্বী মানুষ ছিল, একজন হলো খালেক মাস্টার, আব্দুল খালেক মাস্টার, আর একজন হলো এখনও বেঁচে আছে হাকিম মাস্টার, আব্দুল হাকিম মাস্টার। একটু ঠাট্টা করে মানুষ বলা শুরু করলো যে আব্দুল খালেক মাস্টার আর হাকিম মাস্টার, আব্দুল হাকিম মাস্টার, এই দুইজন বাদে সব উনার ছাত্র। তো নজরুল ইসলাম এই বুইড়া খাটাস যেহেতু সবাইকে শুধু বলে সব আমার ছাত্র, সব আমার ছাত্র, তা আমি বলবো বাংলাদেশে একমাত্র শেখ মুজিবুর রহমান বাদে সব ওর ছাত্র। শেখ মুজিবের বাপও ছাত্র, শেখ মুজিবের দাদাও ছাত্র, বাংলাদেশে যা আছে সব ওর ছাত্র। ওবায়দুল কাদেরও ছাত্র, শামীম উসমানও ছাত্র, আসাদুজ্জামান খান কামালও ছাত্র। তো এই ছাত্রের উস্তাদের একটু দরদ দরকার আছে না? ছাত্ররা তো সব পালিয়ে গেছে। এই কদিন আগেই মাজার পূজারীদের সঙ্গে মিলে জামাত ইসলাম, বিএনপি এদেরকে ধুইয়ে ধুইয়ে উবুড় দিছে, কওমি উলামা একরামকে উবুড় দিছে। যেই সরকার পরিবর্তন হয়ে গেছে সেই এখন জামাতকে পাম দেয়া ধরছে, সেই এখন আর কবর পূজারীদের কাছে যাচ্ছে না, সেই এখন জামাতকে পাম দেয়া ধরছে, সেই এখন বিএনপিকে নিয়ে বিভিন্ন মাতামাতি করতেছে। এখন বুঝাইতে চাচ্ছে যে আমি আসলে বিএনপি। আসলে এগুলো হলো জাতীয় মুনাফিক, এগুলো হলো মিথ্যার গোডাউন, এগুলো হলো জাতীয় মুনাফিক। এদেরকে মাহফিলে দাওয়াত দেয়ও কোন গাধার দল। এ আরও আরও অনেক চাপাবাজ আছে। এক চাপাবাজ আছে, তিনি দ্রুতগামীর রকেটে চড়ছে।
উনি একই বছর লন্ডনে মসজিদে ইমাম সাহেব ছিলেন, আবার একই বছর উনি লন্ডনে প্রিমিয়ার লিগে ফুটবল খেলেছেন। কত আজগুবি কথাবার্তা মাহফিলের ময়দানে এসে কথাবার্তা বলতে বলতে এত আজগুবি কথাবার্তা বলে, শুধুমাত্র একটু পরিচয় পরিচিতির জন্য, শুধুমাত্র একটু বাহবা পাওয়ার জন্য। এরকমভাবে কথাবার্তার ক্ষেত্রে সংযমী হওয়া, যে আমি কি বলতেছি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়তে নাকি কয়েকবার তিনি শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন, তার পরিবারও জানে না। এমন একটা ভাব নিয়ে বলে, তার পরিবারও জানে না। এইরকম চাপাবাজি, যে চাপাবাজি করলে মানুষ একটু খায়, মানুষ একটু বোঝে, মানুষ একটু মেনে নেয়, এমন মেনে নেওয়ার মতন চাপাবাজি করুক না। আরে দ্রুতগামীর রকেটে তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ওঠেনি, ওই রকেটের ভিতরে ট্রাম্পের কি কাজ? উনি দ্রুতগামীর রকেটে উঠেছে। ওনার ভগিনপতির বাসায় পিরায় পিরায় কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আর সুদাইসি আসে। আমার জানা মতে বা আমাদের জানা মতে, আমরা তো জানি আব্দুর রহমান আর সুদাইস উনি এমন একজন ব্যক্তিত্ব ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, উনি কোনো রাজা বাদশাদের অনুষ্ঠানে যাওয়াটাকেও পছন্দ করেন না। আপনার ভগিনপতির বাসায় দাওয়াত খেতে আসে, এই সমস্ত মিথ্যা কথা বলেন কেন? আপনি একজন সেলিব্রিটি বক্তা, আপনি একজন ভালো বক্তা, আপনাকে মানুষ অনুসরণ করে, আপনাকে মানুষ অনুকরণ করে, আপনাকে মানুষ আইডল মানে, কিন্তু আপনি এমন এমন মিথ্যা কথা বলেন যে মিথ্যাগুলো ধরা পড়ে যায় এবং মানুষ বুঝতে পারে যে এটা একেবারে সম্পূর্ণ মিথ্যা কথা। এই সমস্ত বক্তাদের থেকে আমরা সাবধান। অনেক বক্তা আছে কমেডিয়ান বক্তা, শুধু কমেডি করে। আরে ভাই, তুমি কমেডি করো না, তোমাকে কে নিষেধ করেছে? তুমি ইসলামিক নাটক বানাও, কন্টেন্ট বানাও, তুমি কমেডি করো, তুমি মানুষকে হাসির মাধ্যমে বিনোদন দাও, তার ভিতরে ইসলামী শিক্ষা থাকুক, কিন্তু মাহফিলের ময়দানে উঠে তোমার গাঁজাখুরি গল্প করার দরকারটা কি? আব্দুল খালেক শরীয়তপুরি, উনি মানুষের সঙ্গে মাঝে মাঝে যে ব্যবহার করেন, একজন আলেমের ব্যবহার এমন হতে পারে না। ইলিয়াসুর রহমান জিহাদি, উনি মাঝে মধ্যে যে ব্যবহার করেন, একজন আলেমের ব্যবহার এমন হতে পারে না, একজন বক্তার ব্যবহার এমন হতে পারে না। একজন বক্তার ব্যবহার হবে সুন্দর, নম্র, ভদ্র। অনেক বক্তা আছে অ্যাডভান্সের টাকা অ্যাডভান্সের টাকা না দিলে মাহফিলে যেতে চায় না, অ্যাডভান্সের টাকা নিয়েও মাহফিলে যায় না। আপনি মাহফিলও করতেছেন আর ওই টাকার মাধ্যমে জাহান্নামকেও ক্রয় করতেছেন।
কিন্তু সবার কাছে আমি অনুরোধ জানাবো, এই সৈয়দ নজরুল ইসলাম কথিত সৈয়দ, এর জীবনেও সৈয়দ না। এই বুড়া খাটাস, বুড়া শয়তান, মিথ্যার গোডাউন ছাড়া কিচ্ছু না। এর চোখ মুখের অবস্থা দেখলে মাহফিলের ময়দানের ভিতরে তাতে বোঝা যায় এ অহংকারী, এ বাটপার, একেবার দুশ্চরিত্র একজন লোক। একে কোন ভাষায় ব্যক্ত করব আমি বলতে পারতেছি না। যে কোরআনের আয়াতকে বানায়, যে কোরআনের আয়াতকে বানায়, সে যেমনভাবে কথা বলে, যখন যেখানে যেভাবে কথা বললে সুবিধা তখন সেখানে সেইভাবে কথা বলে। ডক্টর ইউনূসকে এতদিনে সুদখোর বলে গালি দিয়ে এসছে, এখন ডক্টর ইউনূসের প্রতি উনি এমন সদয় হয়েছে, ডক্টর ইউনূসকে খুব সুন্দর সুন্দর উপদেশ দিচ্ছে। আসলে শেখ মুজিব বাদে ওনার সব ছাত্র তো ডক্টর ইউনূসও ওনার ছাত্র মনে হয়, এর জন্য এখন সুন্দর সুন্দর উপদেশ দিচ্ছে, কিন্তু এতদিন দেয়নি। এই সৈয়দ নজরুল ইসলাম বুইড়া খাটাস, বুড়ো শয়তান, এই শয়তানকে আমি সবার কাছে অনুরোধ জানাবো, বাংলাদেশের কোনো মাহফিলে এই অহংকারী শয়তানকে আপনারা কেউ দাওয়াত দিবেন না।